হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি বাংলা ভিডিও টিউটোরিয়ালস নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইউটিউব থাম্বনেইল কি। থাম্বনেইল হচ্ছে একটি ব্যানার যা ইউটিউব ভিডিওর উপরে সেট আপ করতে হয়। এই অনেকেই থাম্বনেইল বানায় এবং অনেকে থাম্বনেইল বানায় না। যেমন ধরেন এই ভিডিওটাতে থাম্বনেইল নাই, এটাতেও থাম্বনেইল নাই, কিন্তু এই ভিডিওটাতে থাম্বনেইল আছে। এখানে একটা অবজেক্ট আছে, উপরে 52 লেখা আছে। তারপরে আবার এখানে একটা টাইটেল দেওয়া ছিল, টাইটেল 20,000 টাকা বেতন দিয়েও ভাত খেতে পারতেছি না, এটা একটা টাইটেল। আর এখানে যে মেয়েদের ছবিগুলো আছে এটা একটা অবজেক্ট। তিনটা অবজেক্ট। সাধারণত টাইটেলে সর্বোচ্চ 4টি অবজেক্ট দেওয়া যায়। youtube.com এর থাম্বনেইল বানানোর জন্য আপনি গুগল রিসার্চ করে, গুগল সার্চ করে অনেক থাম্বনেইল মেকার পাবেন। এবং এই থাম্বনেইলের উপকারিতা কি? থাম্বনেইল উপকারিতা হচ্ছে আপনার ভিডিওটাকে আকর্ষণীয় করে গড়ে তোলা, আপনার ভিডিওটাকে আকর্ষণীয় করে তোলা। যেমন এটাতে কোনো থাম্বনেইল নাই, NYC এটাতে কোনো থাম্বনেইল নাই, এখানেও কোনো থাম্বনেইল নাই, কিন্তু একটি অবজেক্ট আছে। তো এরকম দেখা যাচ্ছে যে থাম্বনেইল ছাড়া যদি আপনি ভিডিও বানান তাহলে আপনার ভিডিও হয়তো অনেকের কাছে অ্যাট্রাকটিভ নাও লাগতে পারে। আবার অনেকে আছে থাম্বনেইল বানানো বিশ্বাস করে না, তারা ইউটিউব অটোমেটিক্যালি একটি থাম্বনেইল চয়েস করে দেয়, সে চয়েসের উপরে ভিত্তি করে সেটা সেট আপ করে নেয়। তো এখন যদি আপনি থাম্বনেইলে একটি থাম্বনেইল সেট আপ করেন, যেমন এখানে দেখেন এখানে লেখা আছে অটো জেনারেটেড, যদি আপনি এখানে অটো জেনারেটেডে ক্লিক করেন তাহলে youtube.com আপনাকে নিজেই একটি থাম্বনেইল তৈরি করে দেখাবে অটো জেনারেটেড। সেটা হচ্ছে আপনার ভিডিওর ভিতরে সবচেয়ে অ্যাট্রাকটিভ যে পার্টটা আছে সেই পার্টটা ইউটিউব আপনার জন্য করে দেখাবে। যেমন ধরেন অটো জেনারেটর যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে যে কোনো একটা আপনি বেছে নিতে পারবেন, তিনটা সে ক্লিক করে দেখাচ্ছে। অপরদিকে আপনি যদি বাইরে থেকে থাম্বনেইল ক্রিয়েট করেন, কোনো ওয়েবসাইট সার্ভিস থেকে যদি থাম্বনেইল ক্রিয়েট করেন, তাহলে এখান থেকে আপনি টেস্ট এবং কম্পেয়ার করতে পারবেন। তিনটা থাম্বনেইল আপনি আপলোড করে দিবেন, তিনটা থাম্বনেইলের মধ্যে যেটা ইউটিউবের কাছে ভালো লাগে, যেটা বেস্ট আপনার ভিডিওর জন্য, সেটাই কিন্তু ইউটিউব আপনার জন্য সেট আপ করে দিবে, ফিক্সিং করে দিবে। আর নর্মালি আপনি আপলোড করে নিতে পারেন, এখানে আছে চেঞ্জ দেওয়া আছে, এখানে আপলোড দেওয়া থাকবে। আপনি এই চেঞ্জ থেকে আপনি অন্য কোনো থাম্বনেইল আপলোড করে নিতে পারেন। তো থাম্বনেইলটা কোথায় থাকে? থাম্বনেইল হচ্ছে যে আপনি যখন কন্টেন্ট আপলোড করবেন, ভিডিও ডেসক্রিপশন, ভিডিও টাইটেল দিলেন, ভিডিও ডেসক্রিপশন দিলেন, ডেসক্রিপশনের নিচেই থাম্বনেইলের অপোজিশন থাকবে। আপলোড করার পরে ক্রিয়েট থেকে একটি ভিডিওতে চাপ দিলেন, আপলোড ভিডিওস করলেন, আপলোড ভিডিওস করার পরে আপনাকে ভিডিও টাইটেল দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে এবং 3 নম্বরেই থাকে ইউটিউব ভিডিও থাম্বনেইল। তো আশা করি বুঝতে পারলেন ইউটিউব ভিডিও থাম্বনেইল কি জিনিস। আপনি যদি ইউটিউব ভিডিও থাম্বনেইল সম্বন্ধে আরো ডিটেলস জানতে চান তাহলে আপনি google.com এ যাবেন। google.com এ যাওয়ার পরে আপনি লিখবেন create ইউটিউব থাম্বনেইল. Create YouTube thumbnail লেখার পরে আপনি দেখতে পাবেন প্রচুর পরিমাণ ওয়েবসাইট আছে যারা ফ্রিতে আপনাকে থাম্বনেইল তৈরি করার জন্য সাজেশন দিয়ে থাকে। আর থাম্বনেইলটা অবশ্যই এমনতর অ্যাট্রাকটিভ হইতে হবে যেন আপনার ভিডিওটা মানুষ দেখতে ইন্টারেস্টেড হয়, সেটা মনে রাখতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি থাম্বনেইল তৈরি করেন তাহলে আশা করি আপনার ভিডিওটি আপনার জন্য ভালো কাজে দিবে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care.